ওই খালা, ওই খালা, কি করতেছেন এখানে? কি করছেন এখানে?
পোস্টার লাগাইলাম, পোস্টার।
এটা কি পোস্টাল?
এত ওষুধ কোম্পানি হারবালের।
হারবালের।
হ্যাঁ, না স্যার আমি জানি না,
এটা কি আপনি জানেন? আচ্ছা একটু আসেন কথা বলি। তা এই যে ঔষধগুলো যে খাইলে কি কোনো সাইড এফেক্ট আছে?
তা তো আমি জানি না, আমি কাজ করি এইটাই,
আপনি কাজ করেন এটাই, কোনো সাইড এফেক্ট নাই?
আমি বলতে পারি না। কিন্তু আমি পোস্টার দিয়ে লয়ে যাই, দশ দিনের নিয়ে যাই লাগাইয়া, আবার একদিন অফিসে যাই, আবার দশ দিনের পোস্টার লয়ে যাই।
হ্যাঁ, ও আচ্ছা, প্রতিদিনই আপনি লাগান।
হ্যাঁ,
আজকে কি এই পুরো এখানে লাগাবেন?
আজকে পুরো এইটা লাগাইছি,
কালকে কই লাগাবেন?
কালকে আবার কই দিব মালিক, জিগার লাগবো অফিসে যাইয়া পোস্টার নিতে হবে, আবার জিগার।
আচ্ছা, আপনি যেহেতু এটা কাজ করেন, আপনার তো এটা জানা উচিত যে এটা কি খাইলে কোনো সাইড এফেক্ট আছে কি না, বা আপনারা যেরকম আমি প্রশ্ন করতেছি এরকম তো আরেকজনও প্রশ্ন করতে পারে।
আমি তো প্রশ্ন করলে আমি আর বলে দিই যে পোস্টারে লেখা আছে।
তাই আপনি জানেন না?
না, আমি তো লেখাপড়া করি নাই, লেখাপড়া যদি করতাম তো গার্মেন্টসে চাকরি করতাম, ভালো একটা পোস্টে কাজ করতাম, তাহলে এই রইতে পুরো পোস্টার লাগাইতাম।
তাই আচ্ছা, এটা যে লাগাচ্ছেন, এই যে দেখেন একটু এদিকে আসেন, এটা কি পরিবেশটা নষ্ট হচ্ছে না খালা?
কেন আমি কেমন করতাম স্যার, আমি তো জানি না। এরা মানুষও কয় আপনিও বলেন, এন আমি
হ্যাঁ, এটা তো পরিবেশটা নষ্ট হচ্ছে, তাই না?
এন আমি তো জানি না, আমি লাগাই এইটুকুই জানি।
ঠিক আছে, তো দেখেন এটা একটা,
আর এর লগে কি আছে না আছে তাও কয়ে পারবো না, লেখাপড়া জানি।
না না না, এটা যে আপনি লাগাইছেন দেখেন, এটা কিন্তু একটা পরিবেশ নষ্ট। হ্যাঁ, যদি সে ভালো ডাক্তারই হয় তার কাছে মানুষ এমনিতেই যাবে।
অবশ্য হইতে পারে আপনি এই নাম্বারে করবেন, এমনিতে যাইব। হ্যাঁ
আমি যদি ভালো সার্ভিস দিই মানুষ কিন্তু আমার কাছে এমনিতেই আসবে, আসবে না? আসবে বলেন?
হ্যাঁ
তাহলে যে এইটা যে লাগাচ্ছেন, এটা তো পরিবেশ নষ্ট হচ্ছে এবং মনে করেন যে সমাজটাও নষ্ট হচ্ছে। কারণ যদি আপনি ভালো হতেন তাহলে যে পোস্টারটা দিছে দেখেন, এটা কি
হ্যাঁ, লেখাপড়া না জানাতে কিছু বুঝুন না।
আপনি এটা জানা উচিত, কারণ আমার মতো এরকম আরো মানুষ আপনারা প্রশ্ন করতে পারে, তখন আপনি তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, আমি কি বলবো, আমি বলি যে এই যে পোস্টার আছে আপনারা মোবাইল করেন, হ্যাঁ এরে বলেন, কারণ আমি কামলা, আমি কামলা দিয়ে দুটা পোলা লেখাপড়া করি, আমি নিজে খাই, ঘর ভাড়া দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই, আচ্ছা যাই হোক, সেটা আপনারা কোনো আমি কিন্তু এখানে জোরও করতেছি না, খারাপ কিছু বলতেছি না, বলতেছি মানে আমি বলতেছি যে আপনার জানা কিন্তু উচিত, উচিত না সেটা বলেন।
না না, হুম,
কারণ আপনি যেহেতু একটা এখানে ওয়ালে লাগাচ্ছেন বা এরকম খাম্বা লাগাচ্ছেন, যেখানেই লাগান জিনিসটা কিন্তু আসলে দেখতে খারাপ বা পরিবেশ নষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা লাগানো ঠিক না, বা আপনার লাগান ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আপনার জানা উচিত যে এটা কি কাজে লাগে, লাগা জানা উচিত কিনা বলেন।
হ্যাঁ, আমি যাই না কি করবো, কারণ আমি কাজ করি টাকা লই, আমি এটি যাই না কি করব।
আমার মতো তো আপনার আরেকজনের প্রশ্ন করতে পারে।
হ্যাঁ, আমার জিগায়, আমি আমার জিগায় কি রোগের লেগে তা কি চিকিৎসা, তা ভালো হয়নি, তা আমি কই আমি জানি না, আপনার নাম্বার আছে ফোনটা জিজ্ঞাসা করে, অথচ কাগজ নিয়ে পড়ে দেন, আমি অন্ধ।
হ্যাঁ
আমি চোখ থাকতে তখন অন্ধ, অন্ধ যদি না হলাম তো আমি রাস্তায় হেঁটে হেঁটে রোদের মধ্যে আমি এই পোস্টার লাগামু কে? শুধু চারশো টাকার লিগে আমি সারাদিন এই পরিশ্রম করুম কে?
না না সেটা ঠিক আছে আপনি যেটা বলছেন। কাকা, এইটা যে লাগাচ্ছে, মানে এটা কি পরিবেশ নষ্ট হচ্ছে না?
পরিবেশ নষ্ট হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যদিও ভালো হয়ে থাকে, ভালো মন্দর বিচার জানি না, আমার মতে মানবিক দৃষ্টিতে ভালো মন্দ ওনরা জানে আর আল্লাহ জানে, আমরা জানি না।
হ্যাঁ আচ্ছা একটু এদিকে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যতই ভালো হোক, ওই যে দুইটা ছবি দিছে, ওই ছবি দুইটা আসলে ঠিক না।
হ্যাঁ
যেহেতু আজকাল বর্তমান জমানার যে পরিস্থিতি, এমনি মানুষ হলো অনেক
হ্যাঁ
আমি ওনারা বলছি
অনেক মানে হ্যাঁ,
খারাপ কাজে যাচ্ছে।
আমি আর বলছি ছবি তুলে দিয়েন না,
হ্যাঁ
কিন্তু ওই ছবি দুইটা দেওয়া ঠিক নাই। হয়তো অন্য অন্য অ্যাড্রেসে গাছপালা দিয়া, ফল ফুল দিয়া, বিভিন্ন ই দিয়া, হ্যাঁ এইভাবে করতে পারে, আকৃষ্ট করার জন্য, মানুষকে ই করার জন্য, হ্যাঁ।
হ্যাঁ আমিও তো সেটা বলছি। হ্যাঁ
অথচ একটা পুরুষ ছবি দে, একটা ফুল দে, একটা মাইয়া ছবি দে, ফুল দে, ফুলটা না দিত।
কিন্তু ওই ছবিটা দিয়ে যে ই করছে, এই ছবি দেওয়াটা অনেক মানুষ ভালোর জন্য খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ আমিও তো সেটা, এটার জন্যই আমি ভিডিও করতেছি
ফুল দুটা দেওয়াটা
হুম,
যে জিনিসটা কিন্তু আসলে খারাপ দেখাচ্ছে,
ঠিক হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ দিয়ে না দেওয়া,
কারণ ছবি দুইটাই দেখতে কতটা খারাপ লাগতেছে। এমনি সমস্যা নাই।
এইটা ইয়ং বয়সের পোলাপান সব তো আর একরকম না, যারা একটু ই তারা তো ওইটার দিকে দৃষ্টি বেশি কইরা দেখা যায় ভালোর থেকে আরো খারাপের দিকে চলে যাবে বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হলো হ্যাঁ,
ছবি দুটাতে খারাপ হয়েছে বেশি।
হ্যাঁ ছবি দুটোতে খারাপ হয়েছে না খালা?
হ্যাঁ হ্যাঁ, ছবি দুটো
এখন ঔষধ তাদের কি সেটা তারা ভালো জানে আর আল্লাহ জানে।
হ্যাঁ
আমি বলবো যদি ঔষধ ভালো হয় তাহলে তারা এই ছবি না দিয়া অন্যভাবে অন্য কিছু দিয়া।
হ্যাঁ আমিও ঔষধ খারাপ সেটা বলছি না, কিন্তু ছবিটা কিন্তু খারাপ,
হ্যাঁ হ্যাঁ
ছবি দুটাতে খারাপ দেখা না।
এটা না দেওয়া ঠিক, না দেওয়া ভালো, না দিলেই ভালো।
হ্যাঁ, কিন্তু এই যে আমার এই বোন হচ্ছে গরিব মানুষ, দেখা যাচ্ছে ওনারে দিন মজুরি দিয়া এটা উনিও চিন্তা করছে যে আমি বসে থাকবো, তা আমি যদি যা পাই এ দিয়ে যদি আমার বাচ্চাদেরকে কিছু খাবার দাবার বা মানে তাদের দিন চলে
হ্যাঁ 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 যা পাই।
না, তাও ছেড়ে দিয়েছিলাম ওই চার মাস করি নাই, তাও পর কাজ পাইলাম না, আবার নিছি।
এইভাবে, হ্যাঁ, শিক্ষা নাই দীক্ষা নাই, গরিব মানুষ এই হিসেবে করতেছে উনি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, দোয়া করবেন।
তা আমি কইছি ছবি দূরে দিয়ে না, আমি একশো বার কই।
হ্যাঁ আমি একটু কথা বলি, মন খারাপ তো করেন নাই?
না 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 না, আমি মন খারাপ না, না আমি আমি মন খারাপ করছিলাম না, না না না
আচ্ছা দাঁড়ান, পান খান, শোনেন শোনেন, আচ্ছা ধরেন এটা আপনি রাখেন, শোনেন শোনেন, সমস্যা নাই, রাখেন রাখেন, এটা আপনার চা খাইয়েন, রাখেন, সমস্যা নাই, রাখেন, এটা আপনার রাখেন, মন খারাপ করিয়েন না।
না না না
না আমি যে খারাপ কিছু বলি নাই তো বলছি।
না না, মন খারাপ না না না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।